ধর্মনগর শহরে কাজলীদেবের দেবের মৃত্যু মেনে নিতে পারছে না এলাকার মানুষ তারই জন্য এবার ন্যায় বিচারের আশায় রাস্তায় নামলেন শত শত মানুষ ধর্মনগর মহকুমার নয়াপাড়া বিদ্যালয়ের শিক্ষক বিশ্ব স্ত্রী কাজলি দেবের রহস্যজনক মৃত্যু বিয়ের ন মাসের মাথায় মৃত্যু হয় কাজলীদেবের দেবের মৃতার পরিবারের অভিযোগ ঘটনাটি খুন তাই ইতিমধ্যেই পুলিশ স্বামী বিশ্বদাস এবং তার ভাইকে গ্রেফতার করেছে তবে এই মৃত্যু মেনে নিতে পারেনি এলাকার মানুষ প্রিয়জন বন্ধু বান্ধব এলাকার মানুষ বৃষ্টি ভিজে ডেপুটেশন প্রদান করার জন্য রওনা দেয় শত শত মানুষ রাস্তায় তাদের দাবি কাজলের মৃত্যুর বিচার দিতে হবে দোষীদের শাস্তি প্রদান করতে হবে এভাবে একটি গৃহবধূর প্রাণ চলে যাওয়া এটা কোনোভাবেই মানতে পারেননি শান্তির শহর ধর্মনগরের মানুষ দোষীদের চিহ্নিত করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া এটাই চাইছেন এলাকার মানুষ তাতে করেই কাজলি দেবেন আত্মার সদ্গতি হবে বীর রিপোর্ট সোশ্যাল বাংলা নোয়াপাড়া প্রগতি রোড এলাকার প্রত্যেকটা ঘর থেকে মায়েরা ভুনেরা দাদারা আমরাদের যারা হাঁটতে পারেন না এমন বয়স্ক ব্যক্তিরা পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ঘর থেকে বেরিয়ে এসে তিনি বৃষ্টিতে বেঁচে শুধু একটা আশা নিয়ে আমাদের এসপি মহাশয়ের কাছে আমরা একটা প্রদর্শন দিয়েছি যে আপনারা নিশ্চয়ই জানেন যে গত পাঁচ দিন পূর্বে আমাদের নোয়াপাড়া প্রগতি রোড এলাকায় জীবনধারার অপোজিটে বিশ্ব দাস সে নভেম্বর মাসে বিয়ে করেছিল সেই সেই নোয়াপাড়া অটোস্ট্যান্ড এলাকার কাকলি কাজলি দেবরায় কিন্তু এই নয় মাস অতিক্রান্ত হতে নাই হতেই দেখা যায় কাজলি দেবরায় নিজের স্বামীর বাড়িতে মৃত্যুবরণ করেছে এখন সেই মৃত্যুর রহস্যটা কি যেভাবে মৃত্যুর সমস্ত পরিস্থিতি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এটা একটা হত্যাকাণ্ড তাই আমরা হত্যাকাণ্ড না কি ঘটনা সঠিক তদন্ত করে দোষী যারা তাদেরকে কঠোর শাস্তির দাবিতে আজকে আমরা মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করেছি যাতে এই ঘটনার সঠিক তদন্ত হয় এবং সঠিক তদন্ত সাপেক্ষে যে যদি দোষী কেউ হয় সেই দোষী ব্যক্তিকে কঠোরভাবে কঠোর সাজি দেওয়া সাজা দেওয়া হয় একটা দৃষ্টান্ত হয়ে থাকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমাদের মায়েরা বোনেরা যদি এভাবে অসুরক্ষিত থাকে যদি আমাদের আমাদের ঘরের বোন আমাদের ঘরের মেয়ে দারুঘরে বোধ হয়ে যায় সেই ঘরে গিয়ে লাঞ্ছনা বঞ্চনা অত্যাচার এমনকি মৃত্যু পর্যন্ত বরণ করতে হয় তাহলে এই ধরনের সমাজ কিভাবে চলবে সেটা আমরা এসপি মহোদয়ের কাছে তুলেছি এবং আরও অন্যান্য বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছি এসপি মহোদয় আমাদের আশ্বাস দিয়েছেন যে তিনি সঠিকভাবে তদন্ত করবেন উনার আশ্বাসে আমরা বিশ্বাসী কারণ আমরা বিগত দিনেও দেখেছি যে উনি যে আশ্বাস দেন সেটা উনি পালন করেন তাই আজকে আমরা নোয়াপাড়া এলাকার সর্বসাধারণ মানুষের তরফ থেকে আপনাদের কাছেও আমরা বিনম্র আবেদন রাখছি আপনারাও যাতে এই ঘটনাটাকে ভালো মানে সঠিক তদন্ত যাতে হয় সেই উদ্দেশ্যে আপনারাও সঠিক পদক্ষেপ নেবেন এইটুকু আপনাদের কাছে আবেদন রইল শিবদের পছন্দ সিস্টার মসলাম যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত নিশ্চিন্তের প্রতীক